Short on the leg stump, and he's just given it the little swivel pull, or swivel hook, you might call it. Got it. Got him out to the short ball a few times, but this time it's for two. It's not far.
হইলো, কিছু বলার নাই, I can't explain. এত ভালো, অলমোস্ট india জিতলে যেরকম লাগে ওরকম লাগতেছে। এইটিন ইয়ার্স ধরে একটা টিমের উপর।
ভাই সত্যি মানে আমি নিজে কেকেআর এর সাপোর্টার, কিন্তু একটা কথা বলবো, সত্যি সারা ওয়ার্ল্ডের মধ্যে যদি কেউ লয়াল ফ্যান হয় এটাই আরসিবির।
বিরাট
দীর্ঘ আঠেরো বছর ধরে যে টিম জেতে না, আমরা তিনটা কাপ জিতেছি, তিনটা কাপই জিতেছি।
বিরাট কোহলি
আমি কলকাতা ছিলাম, আছি, থাকবো, কিন্তু এই যে আমাদের লয়াল বন্ধুরা, মন থেকে চেয়েছিলাম বিরাট কোহলির জন্য আরসিবি জিতুক।
বিরাট কোহলিকে বিরাট কোহলিকে দেখে জাস্ট চোখ দিয়ে জল পড়ে গেছে, কিছু বলার নাই।
Love you, love you, love you R C B. ইস সালা কাম নাম দে।
Hats off, hats off to Virat Kohli, R C B.
খেলাটা আঠারো বছর ধরে অপেক্ষা করছি কবে আমাদের গুরুদেবের কাছে উঠবে ট্রফিটা। সেই আশাটা আজকে আমাদের পূরণটা হইলো। আর আমাদের আর কিছু লাগে না, গুরুদেব গুরুদেব, কিং কোহলি, জে আরসিবি।
খুব ভালো লাগছে, স্বপ্ন পুরো হয়ে গেছে আমাদের। আরসিবি জিতছে মানে আমাদের গুরুদেব বিরাট কোহলি, যার যার জন্য আরসিবি আরসিবি ওয়ান সিজন থেকে নিয়ে আরসিবি এক থেকে নিয়ে এইটিন সিজন এইটিন সিজন R C B, R C B, R C B, R C B,
Gupta.
আরসিবির এই জয়কে কিভাবে দেখছেন?
এই জয় একটা আমাদের জন্য একটা অসম্ভব, মানে বলে বোঝানো, মানে ভাষায় প্রকাশ করার মতো ব্যাপার না এই জয়টা। আসলে আমাদের এই খরা, এই খরা একটা মানে অভূতপূর্ব ব্যাপার। এই খরা কি করে কাটলো এটা একমাত্র আমরাই জানি, একমাত্র আমাদের ফ্যান বেশি জানে আমরা কি করে আজকে আমার দিনটা কিভাবে উদযাপন করবো সেটা ভাবতে পারছি না, মানে ভাষায় প্রকাশ করার মতো নেই, এইটুকুই বলবো, বেশি বলার মতো অবস্থায় নেই এখন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.